15 তারিখ সন্ধ্যায় জনাব তারেক রহমান জামায়াতের নায়েবে আমির, জামাতের আমির জনাব ডাক্তার শফিকুর রহমানের বাসায় কিন্তু গিয়েছিলেন শুভেচ্ছা বিনিময় করার জন্য। আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন, একজন প্রধানমন্ত্রী, ছোট ছোট বাচ্চা উপস্থিত, জামায়াতের বিভিন্ন শ্রেণী পেশার যারা নেতাকর্মী তাদের সাথে তিনি হাত মিলিয়েছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন। অনেকের সাথে তিনি খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের যে একটা নমুনা সেটি আমরা দেখতে পেরেছি তিনি করেছেন। আমরা দেখেছি সেখানে ছোট বাচ্চা, নারী, শিশু সবাই কিন্তু জনাব তারেক রহমানের সাথে হাত মিলিয়েছেন বা শুভেচ্ছা বিনিময় করেছেন। আমরা দেখেছি বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত একজন মেধাবী মানুষ, তিনিও কিন্তু জামাতের যারা অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন ভিজুয়ালের মাধ্যমে, তাদের সাথে কিন্তু খুবই আন্তরিকভাবে করমর্দন করেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন, সালাম বিনিময় করেছেন। পরবর্তীতে আমরা দেখেছি যে জনাব তারেক রহমান যে ভিডিওটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, জনাব ডাক্তার শফিকুর রহমানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং তার সাথে দীর্ঘ দীর্ঘ সময় সেখানে কিন্তু তিনি নানা বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন। বাংলাদেশের স্বাধীনতার পরে এমন কোনো রাষ্ট্রনায়ক নাই যারা আসলে এই কাজটি করেছেন। আজকে তারেক রহমান যে কাজটি করেছেন, তিনি তার যে বিরোধী দল হচ্ছেন বাংলাদেশের সংসদে, আজকে কিন্তু তিনি তাদের পরিবারের সদস্যের সাথেও কিন্তু শুভেচ্ছা বিনিময় করেছেন, ছোট ছোট বাচ্চাদের সাথে হাত মিলিয়েছেন, সালাম বিনিময় করেছেন। এটি কিন্তু এক অনন্য নজির বাংলাদেশের যে হিস্ট্রি সেখানে, কারণ বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী এত চমৎকারভাবে মানুষকে কাছে টেনে নিতে পারেন, খুবই আন্তরিকভাবে তাদের সাথে মিশতে পারেন, সেটি কিন্তু জনাব তারেক রহমানকে না দেখলে হয়তো কারো বিশ্বাস হতো না। আমরা দেখেছি জনাব তারেক রহমানের সাথে ছায়ার মতো, বটগাছের মতো কিন্তু রয়েছেন বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারণ এই মানুষটার কিন্তু বিএনপির টিকে থাকার জন্য এক দারুণ অবদান রয়েছে। আমরা দেখেছি তারেক রহমান যখন জামাতের আমিরের বাসার ভিতর দিয়ে হাঁটছিলেন, আশপাশের মানুষ তাকে জানলা দিয়েও শুভেচ্ছা জানাচ্ছিলেন, কিন্তু তিনি দেখেছি তাদেরকেও কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন এবং বাচ্চা, নারী অনেকে তার সাথে ছবি তোলার কথা বলেছেন, তাদের সাথে তিনি ছবি তুলেছেন, তাদের সাথে তারা ছোট ছোট ফুল দিয়েছে, তিনি সেগুলোও গ্রহণ করেছেন। অর্থাৎ ছোট একটা বাচ্চাকে দেখতে পাচ্ছেন আদর করে দিচ্ছেন, তার মার সাথে তিনি হাত মিলিয়েছেন। অর্থাৎ তিনি গিয়েছিলেন জামাতের আমিরের বাসায়, তার সাথে শুভেচ্ছা বিনিময় করতে, কিন্তু দেখা গেল যে ওই ফ্ল্যাটের অন্য অন্য যারা ভাড়াটিয়া তারা জনাব তারেক রহমানকে কাছে পেয়ে তার সাথে কথা বলার যে সুযোগ সেটি কিন্তু হাতছাড়া করেননি এবং তারা কিন্তু জনাব তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন। তারেক রহমান 200-র অধিক আসন পেয়ে কিন্তু নিরঙ্কুশ বিজয় নিয়ে আগামী 17 তারিখ জনাব বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব তিনি তাদেরকে মন্ত্রী পরিষদদের যারা সদস্য হচ্ছেন তাদেরকে কিন্তু শপথ পাঠ করাবেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা নানাভাবে আলোচিত হয়েছে। আমরা দেখেছি প্রয়াত ওসমান হাদি এবং পরবর্তীতে বাংলাদেশের গণতন্ত্রের অবিসংবাদিত নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি পরপরে চলে যাওয়ার পরে সেখানে কিন্তু এক বিশাল জানাজা অনুষ্ঠিত হয়। ধারণা করা হয় 1.5 কোটির অধিক মানুষ সেখানে উপস্থিত হয়েছিলেন সেই জানাজায়। জনাব তারেক রহমান এবং সরকার সবাই মিলে হয়তো এই আমরা হয়তো এটা পুরোপুরি জানি না যে সিদ্ধান্তটি গ্রহণ করেছেন যে সংসদ ভবনই হবে তার যে সরকারি যে দায়িত্ব, সেই দায়িত্ব নেওয়ার পথ চলা, কারণ সেখানে তার মা চিরবিদায় এর যে জানাজা সেটি সেখানে হয়েছিল। আমরা এই বিষয়টি বলতে পারি, বাংলাদেশের সর্বপ্রথম কোনো রাজনৈতিক নেতা যিনি নিরঙ্কুশ বিজয় পেয়ে তার যারা বিরোধী দল, সেই বিরোধী দলের নেতা কর্মী প্রধান যারা রয়েছে তাদের সাথে তিনি নিজের থেকে দেখা করতে গিয়েছেন, খোঁজ খবর নিয়েছেন, একসাথে দেশ গড়ার যে স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়নে তিনি সহযোগিতা চেয়েছেন। অর্থাৎ সবাই মিলে দেশ গড়ার জন্য যা করণীয় জনাব তারেক রহমান সেটিই করতে চান। আমরা জানি এই যে গাড়িতে উঠতে দেখেছেন, তিনি কিন্তু বসুন্ধরা আবাসিক এলাকা থেকে বের হয়ে এনসিপির প্রধান নাহিদ ইসলামের বাসায় গিয়েছেন। আমরা দেখেছি, সেই ভিডিওটি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখাবো। সেখানে কিন্তু সারজিস আলম, আক্তার সহ আরও এনসিপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে জামাতের আমির জনাব ডাক্তার শফিকুর রহমানের সাথে দেখা করে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই বাসাটি থেকে বের হয়ে আসছেন এবং তিনি এখান থেকে কিন্তু রওনা হয়ে যাবেন এনসিপির যিনি প্রধান জনাব নাহিদ ইসলাম তার বাসায়, তার সাথেও তিনি দেখা করবেন, কথা বলবেন। অর্থাৎ বাংলাদেশের সর্বপ্রথম কোনো রাষ্ট্রনায়ক এক ইতিহাস সৃষ্টিকারী সিদ্ধান্ত নিয়ে কিন্তু পরাজিত যে বিরোধী দল, তাদের বাসায় তিনি গিয়েছেন, তাদের খোঁজ খবর নিয়েছেন, দেশ গড়ার জন্য তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছেন। অর্থাৎ আমরা জানতে পেরেছি যে তার জনাব তারেক রহমান যে শপথ গ্রহণ করবেন, হয়তো সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে তারাও উপস্থিত কেউ কেউ থাকতে পারেন। জামাতে ইসলামী এর আগে বিএনপির সাথে যুগপৎভাবে জোটবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রামে ছিল। এবার তারা বিরোধী দল হিসেবে যথেষ্ট পরিমাণে ক্রিটিসিজম করেছে জনাব তারেক রহমান সহ তার দলকে। বিশেষ করে জামায়াতে ইসলামীর যারা ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, তারা কিন্তু তারেক রহমান সহ তার পরিবারের অন্যান্য সদস্যদেরকে নিয়ে কিন্তু খুবই নোংরা এবং উচ্চারণ করার মতো না এমন বাজে ভাষাও কিন্তু বকাঝকা, গালিগালাজ, ক্রিটিসিজম করেছেন। কিন্তু এই সব কিছুকে তিনি একেবারে ভুলে গিয়েছেন বলা চলে। অর্থাৎ রাষ্ট্রনায়কের যা হওয়া উচিত, রাষ্ট্র চালাতে গেলে এরকম ছোটোখাটো ক্রিটিসিজম বা ছোটোখাটো সমস্যা অসুবিধা কোনো কিছু মনে রাখলে আসলে রাষ্ট্রনায়ক হওয়া যায় না, সেটি কিন্তু প্রমাণ করেছেন। অর্থাৎ বলা চলে বাংলাদেশের অবিসংবাদিত রাষ্ট্রনেতা হতে চলেছেন আমাদের এই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। বাংলাদেশের মানুষের জন্য এটা এক অনন্য উদাহরণ হবে ভবিষ্যতে বলে ধারণা করা হচ্ছে। জনাব তারেক রহমান বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় সূচনা করবেন, সেটাই কিন্তু মানুষ আশা করছে। আমরা জনসাধারণের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তারেক রহমানের কাছে বাংলাদেশের মানুষের অনেক বেশি এক্সপেকটেশন নেই। তারা মনে করে দ্রব্যমূল্যটা তিনি কন্ট্রোল করবেন, আইন শৃঙ্খলাটাকে তিনি ঠিক রাখবেন, মানুষ যাতে নিরাপদে তার কর্মস্থলে যেতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে। জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে যে মব কালচার শুরু হয়েছে সেটি যেন বন্ধ হয়। অর্থাৎ সর্বোপরি জনাব তারেক রহমান কিন্তু এখন আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু নাহিদ ইসলামের বাসার দিকে যাচ্ছেন। আমরা নাহিদ ইসলামের বাসার সামনে থেকে কিছুক্ষণ পরেই আপনাদের সাথে পুনরায় যুক্ত হব। ততক্ষণ সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।